কি সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে আছে।
সব থেকে কিউট ছোট্ট পাড়া।
আমি যে টিকিয়াগুলো ফ্রোজেন করে রেখেছিলাম ওটাই ভেজে নিচ্ছি। এই হলো আমার চকলেট চোর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকে আমি ব্রেকফাস্ট থেকে ভিডিও শেয়ার করিনি, ব্লগ শেয়ার করিনি। এখন বাজছে দুপুর 1টা, 12টা 1টা নাগাদ থেকে আমি আমার ভিডিও কন্টিনিউ করেছি।
অ্যাট লাস্ট আমি সব কাপড়গুলো গুছিয়েছি। কতগুলো কাপড় হয়েছে জানেন? এখানে 81। 4 দিনের কাপড় বলেছিলাম সেদিনকে গুছাবো, সেদিনও গোছানো হয়নি। আজকে গুছিয়েছি আমি এতক্ষণে। আমি এরকম করি না, কখনো করি না, যেদিনকে কাপড় সেদিনই গুছিয়ে নিই, কিন্তু এত প্রেশার, এত কাজ হয়ে যাচ্ছে যে পেরে উঠিনি কো। আজকে তো মানে ঠেনে নিয়েছিলাম যে করবোই এটাকে, যে কোনো হালে করবো, করে নিয়েছি আজকে কমপ্লিট। যাই সব এগুলোকে নিয়ে নিজের প্লেসে রেখে দিই, তবে গিয়ে কাজটা পুরো কমপ্লিট হবে। আজকে কি সুন্দর বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে আছে, কিন্তু বৃষ্টি হয়নি। মৌসামটা খুব সুন্দর হয়ে আছে আজকে, একটুও পানি হয়নি এখন অবধি। আর আজকে লাঞ্চে আমি তো কিচ্ছু রান্না করিনি, দেখবেন শুধু করেছি প্লেন ভাত করেছি নর্মাল, আর একদম প্লেন যে ডালটা হয় ওই ডালটা করেছি, ডাল সেদ্ধ যেটাকে বলে ওটা। আর এখানে সেই দিন আমি যে টিকিয়াগুলো ফ্রোজেন করে রেখেছিলাম ওটাই ভেজে নিচ্ছি। কিছুক্ষণ আগে এক ঘন্টা মতন আগে আমি বার করে রেখে দিয়েছিলাম, আর এখন এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর সালাদ বানিয়েছি, আর গরমকাল আম তো আছেই, আম কাটবো, ব্যাস। সিম্পল ইজি রান্না। আজকে সকালবেলায় আসলে আমি পাও ভাজি বানিয়েছিলাম, ওটার ভিডিও বানিয়েছি, তো আমি ঠকে গেছি, ওর জন্য আর কিচ্ছু বানাইনি আজকে। এই যে সালাদ কেটেছি, প্লেন ডাল, এটা পাও ভাজির ভাজিটা অনেকটা বেজে গেছে, তো একটু ভাতের সঙ্গেও খেয়ে নিচ্ছি, কোনো প্রবলেম নেই, সবজিই তো। আর টিকিয়া ভেজেছিলাম, সবাই তো নিয়ে নিয়েছে, আমার দুটো পড়ে আছে এখানে। দইয়ের চাটনি আর বানাইনি আব্বা, খাওয়া দাওয়া সব বাড়ির কমপ্লিট।
আম আছে তো।
এরা এখন আম খাচ্ছে বসে বসে। আমি যাই পার্সেলটা কি এসছে খুলি। আর এটা সাফিন, এটা তোমার এটা তুলে রাখবে বেটা, হ্যাঁ। এটা একটা ওকে বোতল কিনে দিলাম কালকে, স্কুলের বোতল দুখানা হারিয়ে দিয়েছে, বদমাইশ ছেলে, নিজেরটাও হারিয়েছে, আফিফারটাও নিয়ে গিয়ে হারিয়ে দিয়েছে।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন।
আমি সব করে দিই, সবার কাপড় গুছিয়ে দিই, কিন্তু এই বাচ্চাদের দুটো আমি ওদেরকে অভ্যাস করানোর জন্য তুলে সরিয়ে রাখি না। বলি তোমরা তোমাদেরটা সরিয়ে নেবে, তা না হলে বাজে অভ্যাস হয়ে যাবে, সব কিছু আমার উপর ডিপেন্ডেড হয়ে যাবে। আমি আমার শ্বশুরেরটা তুলে দিই, আমার হাজব্যান্ডেরগুলো তুলে দিই, কেন কি ওরা আমার উপরেই ডিপেন্ড অলরেডি।
বাচ্চাদেরকে আদত করাই, নিজেদের কাজটা নিজেরা করো। এই হলো আমার চকলেট চোর, প্রত্যেক দিন লাঞ্চের পরে এসে এসে এখান থেকে হামলা করে যায়। আর আমার মেয়ে ফার্নিচার মোছার সময়, ও আমি ঢেলেইছি, আমি খাইনি একটু, দু চারটে খেয়েছি, বাকি সব ওরাই খেয়ে শেষ ফিনিশ করে দিয়েছে। আর কয়েকটাই পড়ে আছে খালি, কটা বাঁচা আমার জন্য। আমিও জানিস তো মাঝে সাঝে এক আধটা করে খাই, তোরা আমি লাগাতার খেয়ে গেলে আমি তো পাবোই না।
খাও, রাতে খাও।
মনে থাকে না আমার খাওয়ার কথা, যখন খুব ক্রেভিং হয় মিষ্টি খাওয়ার তখন খাই। চলো সরো, এবার আমাকে এটা অ্যাড করতে দাও। মনে নেই এটা কি অর্ডার করেছিলাম, দেখি এটা কি এসছে, একদম মনে নেই। এখন অনেক কিছু একসঙ্গে অর্ডার করা আছে আমার। ও ওয়াও, এটা অনেক দিন ধরে আমি কিনবো কিনবো ভাবছি, এতদিনে গিয়ে আমার এটা কেনা হয়েছে। আমার কাছে মেজারিং কাপ আছে, কিন্তু ওটা অত সুন্দর দেখতে নয়, ওই জন্য এইগুলো কিনেছি গোল্ডেন কালারের, স্টেনলেস স্টিল কিন্তু এগুলো। এই যে খুব ভালো লাগে এটা, আমার রোজ গোল্ডটা আরও ভালো লাগে, কিন্তু এটাই নিলাম আমি তাও। এটা নেওয়ার একটা কারণ আছে। কি কিউট দেখতে, ছোট ছোট স্পুনগুলো অনেক কিউট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা 1 কাপ, এটা হাফ কাপ, এটা আছে 1/3 কাপ, এটা 1/4 কাপ, এটা 1 টেবিল স্পুন, এটা 1 টি স্পুন, এটা হাফ টি স্পুন, এটা 1/4 টি স্পুন। এটা সব থেকে কিউট, ছোট্ট পাড়া। আফিফা চা বানাচ্ছ এটা? সাফিন আমরা যাবো না গাছ আনতে, বাড়ির তোর আব্বুকে ফোন করে নিলাম বাবু, ওইখানে নার্সারিটা তো পুরো উঠিয়ে দিয়েছে এখন পুলিশরা, নেই ওটা, জানলাগুলো খুলিস নি।
সন্ধ্যে 7টা বাজছে, এই টাইমটাতে রোজ একবার বেরোই, কেন কি বাচ্চারা কে কী করছে দেখা তো দরকার, তা নাহলে ওরা সব ফোনের ভেতর ঢুকে বসে থাকবে।
এইমাত্র চাপালে নাকি চা? গ্যাসটা ফুল করে চলে গেছে আফিফা, এক্ষুনি পড়ে যেত আমি না আসলে চাটা।
আবার চা পাতাটাকে একসঙ্গেই দিয়ে দিয়েছো তুমি। তোমাকে বললাম দুধ ফুটলে চা পাতা দেবে, আগের দিনও বললাম, বারবার বলছি।
আফিফা ওদিকে চাটা চাপিয়ে নিয়েছে। আর এখানে বেশ কিছু জিনিসপত্র ডিব্বাগুলো মানে খালি হয়ে গেছিলো, বেশ কিছুদিন ধরেই খালি হয়েছিল, কিন্তু আমার রিফিল করার টাইম হচ্ছিল না। যেমন কাপড় গোছানোর টাইম হচ্ছিলো না, ডিব্বাগুলোও রিফিল করার টাইম হচ্ছিলো না। তো আজকে একটুখানি ফাঁকা টাইম পেয়েছি, আমি ফ্রি পেয়েছি। তো ও যতক্ষণ চাটা করছে, চা তো হতে একটু টাইম লাগবে, তারই মধ্যে আমি এগুলো সব রিফিল করে নিলাম। একটু কাজু শেষ হয়ে গেছিলো, কাজুটা ঢালা হচ্ছিলো না। তারপরে এখানে কাশ্মীরি লাল মির্চের প্যাকেটটা আমি আজকে সকালেই খুলেছিলাম, পাও ভাজি বানিয়েছি, ও রেসিপি আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখানে ময়দাটাও ঢেলে নিলাম। তারপরে জিরেটা অনেক দিন ধরে মানে সেই ডিব্বার তলায় চলে গেছে, ঘরে এনে প্যাকেট রাখা আছে কিন্তু আমার ঢালা হচ্ছে না, ওটাও আজকে ঢেলে নিলাম। তারপরে লঙ্কা গুঁড়ো শেষ হয়ে গেছে মশলার ডিব্বাতে, ওটাও ঢেলে নিলাম। সব এইগুলো রিফিল করে নিলে একটু মানে রান্নার টাইমে একটু সুবিধা হয়, তা না হলে না রান্নার টাইমে বড্ড প্রবলেম হয়ে যায়।
চলো এবার আমি একটু চা এনজয় করি বসে বসে, তারপর গিয়ে আবার সন্ধ্যায় রান্নাটা করব। আজকে একটা স্পেশাল রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। দেখি আজকে চাটা কেমন বানিয়েছে। ভালো হয়েছে। সকালেরটা বেশি ভালো হয়েছিল, সকালেরটাও আমার মেয়েই বানিয়েছিল, আমি নাস্তাটা বানিয়েছিলাম, ও চাটা বানিয়েছিল।
এখন যখন বাকি ডিব্বাগুলো রিফিল করলাম, আমি মানে দেখিনি বা ভুলে গেছি বলতে পারেন, চালটা ঢালা হয়নি, খেয়াল করিনি। ডিব্বাটাকে ধুইয়ে রেখেছিলাম, শুকাতে দিয়েছিলাম, কেন কি না শুকালে পানি রয়ে গেলে পোকা ধরে যাবে। ওটা ঢেলে নিলাম। তার মধ্যে আমার ননদও এসে গেছিলো।
আমার নে, খাবি না? তোতন আসেনি নুপুর?
না, লম্বা লম্বা স্ট্রেট সময় থেকে ওটার সময় করেছে এটা?
হ্যাঁ, দুধ সিমই।
না না না, সময়টা বলছি আমি, সরু সময়টা আমাদের না, যেটা ভার্মিসিলি এরকম নুডলসের মতন পাওয়া যায় ওই সময়টা কি এটা?
না,
ও আমাদের সরু সময়টারই বোঝা যাচ্ছে না কিন্তু।
সরু সিমইটাই।
হ্যাঁ, না গলেনি, এভাবে বলছি।
কেন বেশি গলে গেছে? ও, খালি জাস্ট একটুখানি ঘিয়ে ভাজলাম আর দুধ দিয়ে চিনি দিয়ে।
মানে দানা দানা মোটা মোটা আছে।
হুম হুম হুম। সাফিন খাবি সিমই? খা, আয় চলে আয় বাবু।
দেখে তো হালিম মনে হয় না মা?
আমাদের ঘরের এইদিকেও একটা গেট আছে, চলুন আমরা যাচ্ছি, আমার সঙ্গে আপনারাও চলুন। আমি যাচ্ছি আমার চাচি শাশুড়ির বাড়ি। সেদিনকে যে চাচি শাশুড়িটা এসেছিলেন, ঘরের ভেতর দিয়ে এই গলি পিছন দিয়ে। এখানে অনেক ইট বালি সিমেন্ট পড়ে আছে। আমার চাচি শাশুড়ির ঘরে মনে হয় কোনো কাজ হয়েছিল হবে, ওর জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা হলো আমার জারিয়ার ঘর।
এটা আমার জারুর ঘর, ওটাই একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে সিঁড়ির পোর্শনটা আমার খুব ভালো লাগে, আর টিভি চলছিল না, ওর জন্য সাউন্ড খুব আসছিল, তো আমি ওর জন্য এখানটা মিউট করে দিয়েছিলাম একটু।
হ্যালো, আজকে আমি মামির টিপস দেবো। সেদিন আমি দেখা করেছিলাম, আজকে আবার আমি একটা মামির টিপস দিব।
বলো।
হ্যাঁ ঠিক আছে, আজকে এবার আমি বর্ধমানে একটা বলে দেখাই।
হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আয়েশা, আশা করি ভালো আছেন। আজকে সকাল বাজছে 6টা। এবার আমি নিজের হাজব্যান্ড উঠে গেছে, ওয়াক করতে যাব। আবার হাজব্যান্ড একটু থকে গেছে, তো আমি একটু ওয়াক করছি। ওই আমি একটু দেখছিলাম, দেখলাম কি সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর সুন্দর ফুল আছে। এই ফুলগুলো মানে জঙ্গলি আছে, বাট তাও অনেক সুন্দর দেখতে।
সব মুখস্থ করে নিয়েছো?
এবার আমি, আর আজকে আমার নতুন অ্যাক্সেসরিজ এসছে। আর একটু ইয়ে মানে আমার মেয়ে একটা ফেস ওয়াশ এনেছিল, তো আমাকে দেখাচ্ছে কি কিউট হেভেন পেয়েছে ও। আজকে আমি
বাস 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 বাস, পুরো ভিডিও মুখস্থ করে নিয়েছিস তুই। She is very very intelligent, খুব ভালো ইয়াদদাস, সব মনে থাকে, আরবি পড়া সমস্ত ওর খুব ভালো মনে থাকে।
পরে এটা জারুদের ঘর থেকে এসে যাওয়ার পরে আমি এখানে এসে ডিনার বানাচ্ছি। তো ডিনারে তো আপনাদের সঙ্গে ভেবেছিলাম যে আমি আজকে চিকেন মোমোর রেসিপি শেয়ার করব, সত্যি কথা বলতে তো চিকেন আসতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো, না 10টা বেজে গেছিলো, সেদিন আসেনি, আসে অ্যাকচুয়ালি চিকেনটা আসেইনি, আমার দেরি হয়ে যায়নি। চিকেন আনার কথা ছিল কিন্তু আনা হয়নি, অনেক রাত হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো। তখন আমি কি করব, আর তো কোনো উপায় নেই। তো আমি এখানে ভেজিটেবিল দিয়ে একটু ডিম দিয়ে আর যে চাপ রান্না করেছিলাম দুদিন আগে, তো চাপের দুটো পিস ছিল, তো ওটা দিয়ে আমি একটু ভাত ভাজা বানিয়ে নিলাম। ভাত ভাজাটা বানিয়ে, ভাত ভাজা খুব সিম্পল বানানো। ফার্স্টে ডিমটাকে তেল গরম করে নিয়ে ভেজে নিলাম, দিয়ে ওতে একটুখানি পেঁয়াজ আর গোটা জিরের ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওতে যা যা সবজি থাকবে, আমি এখানে গাজর, ক্যাপসিকাম, টমেটো এগুলো ইউজ করেছিলাম। আপনাদের কাছে যদি মটরশুঁটি, বিনস, ফুলকপি, তারপরে বাঁধাকপি থাকে সবই দিতে পারেন। আমার কাছে বাঁধাকপি ছিল কিন্তু কাটা হয়নি। আমি চাচি শাশুড়ির ঘরে যখন গেছিলাম আমার মেয়েকে বলে গেছিলাম আমি সবজিগুলো কেটে রাখতে, ওইগুলো কেটে রেখে দিয়েছিলো। তো আমার জন্য এসে ফাটাফাট বানানো ইজি হয়ে গেছিলো। 10:30টার মধ্যে তো আব্বা খাবে, তাও 10:30 হয়নি, 10:45 বেজে গেছিলো ভাজাভাজি করতে করতে। আর ভাতটা ঠান্ডা থাকলে খুব ভালো ভাজা হয়, তো ভাতটা দিনের বেলার ছিল তো ভালোই ঠান্ডা ছিল। আমরা চারজন যতটা ভাত খাবো অতটা মতন ভাত নিয়ে আমি ভাতটাকে ভেজে নিলাম। তারপরে মানে সব সবজি হালকা ভেজে নিয়ে, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকে সবজিগুলো, ভেজে নিয়ে ওতে একটুখানি ভাতটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঘি, একটু নুন, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, বাস আর কিচ্ছু দিইনি। লাস্টে খালি ওপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে বাস কমপ্লিট হয়ে গেছিলো ভাত ভাজা। দিয়ে একটু দইয়ের রায়তা বানিয়ে নিয়েছিলাম, তারপর আমরা ডিনার করে নিয়েছিলাম। এটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন, খুব ইজি, খুব জলদি হয়ে যায়, একদম 20 মিনিটের মধ্যে সব পুরো ডিনার রেডি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।